Ayan and Mahin.
প্রচুর গরম আর বাহিরেও কিন্তু প্রচুর রোদ, আর এই রোদকে কাজে লাগিয়ে আজকে আমি সাবুদানার পাঁপড় তৈরি করব। আর এই পাঁপড় শুকানোর জন্য চলে যাব আয়নের নানু বাড়িতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রুকসানা পারভিন স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। সাবুদানার পাঁপড় তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে এখন হচ্ছে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 2 ঘন্টার জন্য। আমি যেহেতু সাবুদানার পাঁপড় তৈরি করব তাই রেসিপি চ্যানেলের জন্য ভিডিও করে নিচ্ছি। 2 ঘন্টা পর দেখুন সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি সাবুদানাগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। সাবুদানাগুলোকে ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন মসৃণ একটা ব্যাটার হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ সাবুদানার সাথে আমি এখানে 2 লিটার পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সবকিছু একত্রে ভালো করে মিশিয়ে আমি প্যানটা চুলায় বসিয়ে দিচ্ছি আর অপেক্ষা করতেছি বলক আসার আগ পর্যন্ত। তবে সাবুদানাগুলো কিন্তু বসিয়ে চলে যাওয়া যাবে না, অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে, নয়তো সাবুদানাগুলো প্যানের তলায় লেগে যাবে। আয়নের বাবাকে সাবুদানা নাড়তে দিয়ে আমি চলে গিয়েছিলাম ব্যাগ গুছানোর জন্য। এসে দেখি আয়নের বাবা এখনও এই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়তেছে। যাই হোক, সাবুদানাতে কিন্তু বলক চলে এসেছে। আর প্যানের সাইডে দেখুন সাবুদানার মিশ্রণটা লেগে শুকিয়ে এটা উঠে আসতেছে, তখনই বুঝে নিতে হবে সাবুদানার মিশ্রণটা একদম রেডি। এরপরেই তো সাবুদানার মিশ্রণটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি বক্সে নিয়ে নিচ্ছি। আর সাবুদানার মিশ্রণটা একটু পাতলা থাকতে কিন্তু নামিয়ে নেবেন, দেখবেন নামানোর পর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। সাবুদানার মিশ্রণটা আমি 4টা বক্সে নিয়ে নিচ্ছি। এক বক্সে আমি কালিজিরা দিয়ে মিক্স করে নিলাম, অপর বক্সে আমি হলুদ ফুড কালার দিয়ে মিক্স করে নিয়েছি। এরপর অপর আরেক বক্সে আমি সবুজ ফুড কালার দিয়ে মিক্স করে নিয়েছি। আরেক বক্স আমি একদম সাদা রেখে দিয়েছি। এখানে আমি 4 কালারের পাঁপড় তৈরি করব। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি ফুড কালার অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর সাবুদানার ব্যাটারটা জাল দিয়ে নামানোর পর যেমন কালার থাকে আপনার সুতো কিন্তু তেমনই বানিয়ে নিতে পারবেন। এরপরেই তো বক্সগুলোর মুখ লাগিয়ে সাইডগুলোতে আমি ভালো করে কস্টেপ দিয়ে আটকে নিচ্ছি, যাতে যাওয়ার সময় ব্যাটারটা পড়ে না যায়। আয়ানের বাবা একটু বাহিরে গিয়েছিল, এই তো এখন চলে এসেছে। আমরা এখন রওনা দিব আয়ানের নানু বাড়ির উদ্দেশ্যে।
লেতু লেতু ধরো, এটা এটা এটা, আরে এটা, হ্যাঁ ধর ধর
লেতু ফুল আনছো কেন?
ধর,
আচ্ছা বুঝতে পারছি, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। যদি কামো লাগে পামু কই, নিয়ে নিলাম।
আসলে আরে তুমি তো মনে করে নিয়ে আসছো, ভালো হয়েছে।
ধরেন এটা আনছি কেন, মনের কথা মনেই থাক, পরে বলবো।
ওকে ওকে। Ayan Mahin তো নানুবাড়ির কথা শুনলেই খুশি, ওরা নানুবাড়িতে যাচ্ছে বলে দেখুন কতটা খুশি। যাই হোক, মোটরসাইকেল দিয়ে রাস্তার পাশের পরিবেশগুলো দেখতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। যাই হোক, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম আয়নের নানুবাড়িতে। আয়নের নানুবাড়িতে আসার পর পরই এই তো আমি সাবুদানার মিশ্রণটাকে বক্স থেকে খুলে নিচ্ছিলাম, কারণ প্রচুর রোদ বাহিরে, এখন রোদের মধ্যে দিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর এই তো চামচের সাহায্যে দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প ব্যাটার নিয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। একই প্রসেসে সম্পূর্ণ ব্যাটারটা আমি কাগজের উপরে এরকম গুল গুল করে পাঁপড়ের আকৃতিতে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এই কাগজগুলোতে কিন্তু আমি কোনো তেল লাগিয়ে নেইনি বা মেখে নেইনি, আর তেল মাখারও কোনো দরকার নেই, এমনিতেই পাঁপড়গুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। এরপর এই তো নিচে এসে দেখি আয়নের বাবা কোক খাচ্ছে আর সিঙ্গারা খাচ্ছে। আয়নের বাবা আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিল আর কোকও কিনে নিয়ে এসেছিল। এই তো সবাই মিলে কোক আর সিঙ্গারা খেলাম। রোদ থেকে এসে ঠান্ডা ঠান্ডা কোক আর সিঙ্গারা খেতে অনেক মজা লেগেছে। বাহিরে এত রোদ, দেখুন হাফ বেলার রোদেই পাঁপড়গুলো একদম শুকিয়ে গিয়েছে। আমি এখন পাঁপড়গুলোকে কাগজ থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পাঁপড়গুলো উঠে যাচ্ছে। পাঁপড়গুলো উঠিয়ে উল্টিয়ে আমি রোদে দিয়ে এসেছি। এরপরেই তো সবাই মিলে এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। আয়ানের নানু বাড়িতে আসলে বাচ্চাগুলোকে আমিই খাবার খাইয়ে দেই, কারণ আমার হাতে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি খাবার খেয়ে নেয় মাশাল্লাহ। আজকে প্রচুর গরম, বাহিরের রোদও উঠেছে একদম কড়া হয়ে। এরপর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বসে বছরের প্রথম লিচু খেয়ে নিচ্ছি। আর মাশাল্লাহ বছরের প্রথম লিচুই অনেক মিষ্টি। আমার এই রং বেরঙের ফুল গাছটাতে আরও অনেক ফুল ধরেছে মাশাল্লাহ। দেখুন ফুলগুলো দেখতেও কত সুন্দর। এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা বাসায় আসার পর আয়নের নানুবাড়ি থেকে পাঁপড়গুলো সম্পূর্ণ শুকিয়ে আনতে পারিনি, কারণ পরের দিনই বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল। তো বাসায় আসার পর একদিন আমার রোদ দিতে হয়েছে, মোট 2 দিন আমি পাঁপড়গুলোকে রোদ দিয়েছি। তো যাই হোক, আয়নের নানু বাড়িতে আমি পাঁপড় দিয়ে এসেছি, ওরাও যেন বেজে খেতে পারে সেই জন্য। আর এখন হচ্ছে এই তো আমি Ayan Mahin কে পাঁপড় বেজে দিব, ওরা পাঁপড় খেয়ে বলবে যে পাঁপড়গুলো খেতে কেমন হয়েছে।
দেখো। হ্যাঁ।
Ayan Mahin,
আম্মু, চিপসগুলো তো শুকিয়ে গেছে, আপনি কখন এই চিপসগুলো ভেজে দিবেন?
এই তো আম্মু তো এখনই ভেজে দিব। ওকে চলো আমরা চিপসগুলো ভেজে নেই।
ওকে চলেন, চিপসগুলো ভেজে নেই।
প্যানটা গরম করে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। অল্প তেলে এই পাঁপড়গুলো ভেজে নেওয়া যায়। এরপরে এই তো পাঁপড়গুলো ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না। পাঁপড়গুলো দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আর পাঁপড়গুলো ভেজে নিতেও কিন্তু খুবই কম সময় লাগতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন পাঁপড়গুলো প্যানে দিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো পাঁপড় আমি একইভাবে ভেজে নিয়েছি। আর রেসিপি চ্যানেলের ভিডিও আমি কমপ্লিট করে নিয়েছি। আর পাঁপড়গুলো ভাজার পর অনেক মচমচে হয়েছে। কতটা মচমচে হয়েছে আপনারা নিজ কানে শুনে নিন।
Ayan Mahin, chips ready.
ওরা দুই ভাই পাঁপড় না বলে চিপস বলে, তো আমাকে বারবার বলছিল আম্মু চিপস কখন হবে। তো পাঁপড়গুলো দেখে তো ওরা অনেক খুশি।
খায়া বলো কেমন হয়েছে? মচমচে?
দারুণ দারুণ,
সত্যি মজা?
জি।
মাহিন বসো, বসে খাও।
অমৃত।
ভাইয়া দেখা দেখি বললে তুমি, হ্যাঁ তোমার চুলগুলা
আম্মু, এই চিপসগুলা সত্যি অনেক মজা হয়েছে। এই চিপসগুলা শেষ হলে পরের বার আবার বানাবেন।
আচ্ছা আবার বানাবো। যেগুলো বানাইছি এগুলো আগে খায়া শেষ করো। এগুলো খাওয়ার পরও যদি বলো যে আম্মু এই চিপসগুলো আবার বানান, তাহলে ইনশাল্লাহ আম্মু আবার বানাবো।
আম্মু আজকে তাহলে বিদায় নিয়ে নেই।
এই পাঁপড়গুলো একবার হলো বাসায় বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওকে, বিদায় নিয়ে নাও।
আজকে তাহলে চিপস খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।